আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম DKAM Agro Farm থেকে। তো আজকে বেগুনের কিছু জাত দেখাবো, আলোচিত জাতগুলো, যেমন ইস্পাহানি কোম্পানি বাজারজাত করে এফ ওয়ান হাইব্রিড একটি জাত, আলোচিত জাত বাসন্তী। তো যারা বাসন্তী চারা খুঁজতেছেন আমাদের কাছে রেডি কোকোপিটের মানে শিকড়যুক্ত এবং রোগমুক্ত চারা পাবেন।
যারা তাল বেগুন খোঁজেন বা তাল বেগুনের জন্য ফোন দেন তাদের জন্য পার্পেল বেল, এটি একটু আলোচিত জাত, এটি লাগাইতে পারবেন। আমাদের কাছে রোগ রোগমুক্ত এবং শিকড়যুক্ত রেডি কোকোপিটের চারা পাবেন।
তো যারা তাল বেগুন খোঁজেন যে তালের মতো হবে, এটা আলোচিত কোম্পানি ইস্পাহানি কোম্পানি অপূর্ব, এটা আপনার দেখা যাচ্ছে চারশো পাঁচশো ছশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো তাল বেগুনের জন্য যারা ফোন দেন এই জাতটা করতে পারেন, আমাদের কাছে চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের রোগমুক্ত এবং শিকড়যুক্ত। একটি আলোচিত কোম্পানির আলোচিত জাত পার্পল কিং, এটা প্রচুর ধরে, একটা গিটে দুইটা তিনটা চারটে পর্যন্ত ধরে, যদি সঠিক পরিচর্যা করেন তাহলে তিনটা চারটে গিটে দেয়। আমাদের কাছে পাবেন সম্পূর্ণ রোগমুক্ত শিকড়যুক্ত এবং কোকোপিটের চারা। এবং কিং কোবরার জন্য যারা ফোন দেন, এর মালিক কোম্পানি বাজার করে কিং কোবরা, আমাদের কাছে চারা পাবেন।
আসসালামু আলাইকুম। এয়ার মালিক সিডস কোম্পানি বাজারজাত করে এফ ওয়ান হাইব্রিড উচ্চ ফলনশীল একটি জাত, জাতের নাম হলো ললিতা। বেগুন একটি জাত, মাঠ মাঠ পর্যায়ে খুবই রেজাল্ট ভালো। তো যারা ললিতা বেগুনের চারা খুঁজতেছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে জেলা সদরে ডেলিভারি করে আসতেছি। আমাদের কাছে পাবেন রেডি চারা, সম্পূর্ণ কোকোপিটের, রোগমুক্ত, শিকড়যুক্ত। হ্যাঁ, এগুলো আপনার একটি গাছ থেকে আট দশ কেজি প্লাস বেগুন পাওয়া যায়। যারা বেগুন চাষি তারা জানেন বেগুনে যত খাবার দিবেন তত ফলন বেশি হয়। আর বিশেষ করে ললিতা চারা যারা খুঁজতেছেন অরিজিনাল চারা, আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে জেলা সদরে ডেলিভারি করে আসতেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছে কখনো জাতের কম বেশি হবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের আমার থেকে যে চারা নিছে বা আমাদের থেকে যারা চারা নিছে কখনো আমাদের অভিযোগ করে নাই যে ভাই আপনি জাত বলছেন একটা দিচ্ছেন একটা। তো এটা হলো ব্যবসার নীতি, যদি সততা ধরে রাখতে পারি ইনশাল্লাহ ব্যবসা হবে, আর সততা ধরে রাখতে না পারলে ব্যবসা হবে না। আমাদের কাছে যে চারা রেডি আছে সেটাই বলে দিই, বা যে চারা রেডি নাই সেটা বলে দিই যে কিছুদিন পর রেডি হবে। হ্যাঁ, অনেকে জানেন আমাদের বিষয়ে বলার প্রয়োজন নাই। তো যারা ললিতা চারা খুঁজতেছেন বা বেগুন চাষ করবেন, ললিতা করতে পারেন, পছন্দের তালিকা রাখতে পারেন। এর মালিক সিড বাজারজাত করে একটি উচ্চ ফলনশীল জাত। আমাদের সবজির ঠিকানা হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেয়াশা, পাগলাপীর, সদর, রংপুর। এখানেও এসেও নিয়ে যেতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমরা জেলা সদরে বাসের মধ্যে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্লান্টেন কোম্পানির প্লান্টেন গ্রিন, যে আমরা প্রতিটা পলিতে একশো করে চারা দিই। প্রতিটা পলিতে যেহেতু একশো করে দেওয়া হয় এবং দুই থেকে তিনটা মানে শয়ে দুই একটা করে বাড়তি দেওয়া হয়। আর একদম যেটা ছোটো ওটার হিসাব বাদ, ওটা ওটা হিসাবের বাইরে। তো প্রতিটা পলিতে একশো করে থাকে আর সুন্দর করে কার্টুন করে দেওয়া হয়। চারা সম্পূর্ণ সুস্থ সবল কোকোপিটের চারা।
সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে বেগুনের চারা রেডি আছে, উচ্চ ফলনশীল একটি জাত, প্লান্ট অ্যান্ড সিডস কোম্পানির একটি আলোচিত জাত, প্লান্টিন কিং। এটা ছবিতে যেরকম এইরকমই হয়। এটা মাঠ পর্যায়ে রেজাল্ট খুব ভালো। এই দেন সম্পূর্ণ কোকোপিটের, শিকড়যুক্ত এবং রোগমুক্ত। হ্যাঁ, এই দেন কত সুন্দর চারা। আমাদের কাছে চারা রেডি আছে, বা স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে জানতে জানতে পারবেন যে চারা রেডি আছে কিনা। হ্যাঁ, অনেক সময় থাকে না, যখন ভিডিও করছি তখন আসছে, পরবর্তী না থাকতে পারে, এই জন্য ফোন দিয়ে জেনে নেবেন যে চারা রেডি আছে কিনা। এটা আপনি মালচিংয়ে করলে আট থেকে দশ কেজি প্লাস পাবেন, এবং যদি মাটিতে করেন এটা চার থেকে পাঁচ কেজি প্লাস পাবেন আর কি। এটা হাইব্রিড জাত, যত মানে পরিচর্যা করবেন তত রেজাল্ট ভালো পাবেন। আসলে যারা করছে তাদের বলতে হবে না, আর যারা বেগুন করে তারা অবশ্যই, আমরা আমরা তো ফাঁকাগুলি মারি না, যেটা বলি যারা মানে পুরান যারা পুরান চাষি তারা আসলে ওইটাই পায়, এর থেকে আর বেশি পায়। আমরা যে বলি পাঁচ কেজি আট কেজি, এটা অবশ্যই যারা পুরান চাষি তারা অবশ্যই পায়। আর নতুন ক্ষেত্রে নতুন ক্ষেত্রে আপনি হয়তো একটু দুই এক কেজি কম হবে, কিন্তু পরিচর্যা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর বেগুন চাষ সম্পর্কে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাকে ওয়েবসাইট দিয়ে দেবো, ওইভাবে চাষ করলে হবে। আর বেগুনের পরিচর্যা নাই বলতেই চলে, এটা মরিচে যেমন ঢলে পড়া রোগ, পাতা কুকড়ানি রোগ এরকম নাই, শুধু এটা একটু কীটনাশক ব্যবহার করতে হয়। আর বিশেষ করে নিড়ানির জন্য যদি মালচিং করেন তাহলে নিড়ানি মুক্ত থাকবেন, আর নিয়মিত স্প্রে করলে ইনশাল্লাহ ফিডব্যাক ভালো পাবেন। আর বিশেষ করে বেগুন তো স্প্রে না করলে হয় না, সেক্ষেত্রে আপনি যদি নেট হাউস বা পলি হাউসে বেগুন করতে পারেন অর্গানিক উপায়ে, তাহলে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে এবং দেশবাসী সুস্থ থাকবে। তো আমরাও চাই কীটনাশক ব্যবহার না করে যদি অর্গানিক উপায়ে যে অর্গানিক ফার্মিং এই এটা হাতে নেন ইনশাল্লাহ, এইভাবে চেষ্টা করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের কাছে ইস্পাহানি কোম্পানির একটি আলোচিত জাত চৈতি এফ ওয়ান হাইব্রিড, আমাদের কাছে পাবেন রেডি চারা, কোকোপিটের সম্পূর্ণ শিকড়যুক্ত এবং রোগমুক্ত। এই জাতটা এফ ওয়ান হাইব্রিড উচ্চ ফলনশীল একটি জাত। বেগুনের যে উচ্চ ফলনশীল জাত আছে তার মধ্যে একটি চৈতি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটি আলোচিত জাত বেগুনের পার্পল কিং, লালতীর কোম্পানি বাজারজাত করে হাইব্রিড বেগুন। আমাদের কাছে চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের এবং শিকড়যুক্ত এবং রোগমুক্ত। আমাদের কাছে চারা রেডি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কখন কোন চারা রেডি আছে স্ক্রিন নাম্বার নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নিতে পারবেন। আর পার্পল কিং সম্পর্কে বলা লাগবে না, যারা করছে তারা রেজাল্ট ভালো পাইছে এবং মাঠ পর্যায়ে খুবই রেজাল্ট ভালো। পার্পল কিংয়ের একটা ভাইরাল ভাইরাল বলা যায় আর কি। পার্পল কিং যারা করে তারা পার্পল কিং ছাড়াই করেন আর কি। এটা ছবিতে যেরকম দেখাচ্ছে এরকম ফলন হয়। এরকম ফলন হয় বলতে আপনি একটা গাছ থেকে আট দশ কেজি প্লাস পাবেন। উচ্চ ফলনশীল একটি জাত পার্পল কিং, এটা লালতীর কোম্পানি বাজার করে এফ ওয়ান হাইব্রিড। আমাদের ঠিকানা হলো রংপুর পাগলাপীর হরকল্লি সলে আসা। তো আপনি এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনাকে আপনার লোকেশনে চারা পাঠাতে হয়। এবং আমাদের কাছে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, আগাম এবং সিজনাল সব ধরনের উন্নত মানের এফ ওয়ান হাইব্রিড চারা পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এয়ার মালিক সিডস কোম্পানির গ্রিন বল আলোচিত একটি জাত, এটা প্রচুর ফলন ধরে। তো যারা গ্রিন বল খুঁজতেছেন আমাদের কাছে চারা রেডি আছে, এয়ার মালিশেট কোম্পানির গ্রিন বল, উচ্চ ফলনশীল এফ ওয়ান হাইব্রিড জাত একটি। তো এটা বারো মাস চাষ করা যায়। আমাদের সবজির ইউনিট হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেয়াশা, পাগলাপি, সদর রংপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, অথবা এখানে এসেও নিয়ে যেতে পারবেন। আপনার যদি সন্দেহ থাকে বা কোনো দেখার আগ্রহ থাকে, এখানে এসেও দেখে শুনে বুঝে তারপর নিয়ে যেতে পারবেন। আর আমরা কখনোই জাতের কম বেশি করি না, আমাদের কাছে যেটা পাবেন অরিজিনাল যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমরা কখনো জাতের কম বেশি করি না, ব্যবসার সততা ধরে রাখতে পারছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো বেগুন চাষ সম্পর্কে অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউবে পাবেন, এগুলো দেখলে একটা ধারণা চলে আসবে। আর আমাদের কাছে অনেক ধরনের বেগুনের জাত রেডি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।